অবশ্য এইখানেই খেতে দিয়ে দেবো, আর পরিষ্কার পরিষ্কার জায়গায় কিন্তু। আট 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 আট। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা। তো সেটা বড় কথা না, বড় কথা গাইজ সকাল থেকে খুবই জোরে হাওয়া চলে যাচ্ছে। আর হাওয়ার লেভেলটা কি বলবো গাইজ, পুরো বরফের মতন হাওয়া চলছে, ঠিক আছে, এত ঠান্ডা। এদিকে আমার সবকটা পায়রা দেখতে পারছো এখনও ঘরের ভেতর আছে, কি করেই বা ওদের ছাড়বো, যেহেতু এত সকালবেলা এত জোরে জোরে হাওয়া চলছে গাইজ, তো পায়রা তো ছাড়া সম্ভব হচ্ছে না। এদিকে ছাদের অবস্থাটাও তোমাদের দেখিয়ে দিই, ছাদের অবস্থাটাও অতটা ভালো না, আর ছাদ ঝাড় দিয়েও পায়রাদের ছাড়তে পারছি না। তো আজকে আমরা সবার প্রথমে কি করবো বলো তো, ছাদটা ভালো করে ক্লিন করে নেবো, তারপরে পায়রাদের ছাড়বো। না হলে ওরা কি করবে বলো তো, নোংরার ভিতরে দিয়ে কুরু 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 করে বেড়ায়, এতে ওদেরই সমস্যা হবে। তো আগে গাইজ বেশি লেট না করে চলো ছাদটা ঝাড় দিয়ে ফেলি। তো গাইজ এত পরিমাণে হাওয়া হচ্ছে ব্যাগটা পর্যন্ত পড়ে গেল, তাহলে আমি পায়রা বলো কি করে ছাড়তে পারি। তো এখন আগে ভালো করে পুরো ছাদটা ঝাড় দিয়ে ফেলি। অবশ্য ঝাড় দিয়েও তো ফায়দা নেই, আবার ওই গাছ থেকে পুরো পাতা পড়ে পুরো ছাদটা আবার নোংরা হয়ে যাবে। কিন্তু গাইজ ঝাড় তো দিতেই হবে। তো বেশি লেট না করে আমরা ওই কর্নার থেকে আজকে ঝাড় দেওয়া স্টার্ট করি। তো গাইজ ফাইনালি ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের একটা জিনিস দেখাতে হবে। চলো চলো চলো, কষ্ট হয়ে গেছে। তো গাইজ এতদিন ধরে এই দেখো, এতদিন বলতেই দু তিন দিন ধরে এই কটা পাতা সবে হয়েছে, এই কটা আমার নিচে ফেলতে হবে। না নিচে ফেললে এখানে ভিজে এইখানে জল জমে অনেকটা সমস্যা হতে পারে। তো এর জন্য আমার ওইটা চেঞ্জ করতে হবে, এই মানে এই পাতাগুলো সব সরিয়ে এই জায়গাটা পুরো ক্লিয়ার করতে হবে গাইজ। তো এখন দেখে নিই আমরা নাপ্তা কি করছে। নাপ্তা নাপ্তার জোর, ও বাবা, ওরা দুজন তো চুপচাপ বসে আছে। বেশ ভালো কথা, সমস্যা নেই, থাকুক, এদের আমি একটু পরে খেতে দিয়ে যাব। তো এখন আমরা যাব ভেতরে গাইজ। ভেতরটা যেহেতু পরিষ্কার করেছি, এই আগের দিনই পরিষ্কার করলাম, এর জন্য আজকে আর ভেতরটা পরিষ্কার করা লাগবে না গাইজ। চলো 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 ভেতরে চলো। তো গুড মর্নিং সবাইকে। তো বালার বউ আগেই বেরোনোর জন্য পাগল হচ্ছে। তো গাইজ স্টার্টিংয়ে আমি দেখতে পাচ্ছি এই গিরিবাসটা আছে, এই ফিমেল গিরিবাসটা আছে বাইরে, বেশ ভালো কথা। তারপরে কে আছে? বালা আছে। বালা বালা শয়তান কা সালা, কি আছে বালা, এত শান্ত কেন তুমি? তুমি এইখানে বা কি করো? তো এইখানে দেখতে পাচ্ছ, এই দেখো নতুন গিরিবাসটা, এই যে এটা জোড় গাইজ, এটা ওই যে ওর বাচ্চা ওইখানে আছে, আর ওরা দুইজনই এইখানে বসে আছে। এইখানে কেন বসে আছে গাইজ? খাবারের উপরে, ঠিক আছে, বলছে যে খাবার দাও খাবার দাও। আর এইখানে দেখো মোটা চলে এসছে। এ মোটা চলে গেলি কেন? তোর আমি তারিফ করতেছি আর তুই চলে গেলি, বেশ ভালো কথা, সমস্যা নেই। তো গাইজ এইবার তোমাদের দেখিয়ে দিই, এই দেখো ম্যাড্রাস মাদিটা ডিমে বসে আছে। তো ম্যাড্রাস মাদিটাকে কালকেও আমি একবার ওষুধ খাইয়ে দিয়েছি। সকালবেলা ওর কন্ডিশনটা ভালোই মনে হয়, সন্ধ্যাবেলায় একটু খারাপ মনে হয় গেছে দেখে। এ দেখো কি সুন্দর ডিমে বসে আছে। এইবার তোমাদের দেখিয়ে দিই, এটা কে বলো তো? এটা হচ্ছে সুলতানের জোড়া। তো সুলতানের বাচ্চা খুব তাড়াতাড়ি আসছে, দাঁড়াও না, অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, সুলতানের বাচ্চা আসুক, তারপরে দেখো কালারটা আর কাটিংটা কেমন হয়। তো এইবার তোমাদের দেখিয়ে দেবো বেবি দুটো। তো বেবি দুটো খুবই সুন্দর আছে, দুটোরই সাইজটা একদম সেম সেম গাইস। আর কালারটা কেমন আসছে দেখেছো? কালারটা পুরো অ্যাশ অ্যাশ কালার আসছে, অ্যাশ অ্যাশ কালারের মধ্যে এক একটু সাদা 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 ভাব আছে গাইস। তো দেখা যাক ওটা বড় হলে কি হবে। এইবার তোমাদের দেখিয়ে দিই, এই দেখো বালার বাচ্চা, বালার বাচ্চার কন্ডিশনটা অতটা ভালো না এই ছোট বাচ্চাটার। কালকেও আমি তোমাদের দেখিয়েছিলাম, আজকেও দেখালাম, কিন্তু ওর বাবা মা এখনও ওদের ঠিকঠাক করেই খাওয়াচ্ছে, পুরো পেট ফুল করে খাওয়াচ্ছে। কিন্তু ওই ফিমেল বাচ্চাটা ওই যে ওরকমই সাইজ, ঠিক আছে? প্রতিবার বালার এরকম হয়, ফিমেল বাচ্চাটা এরকম সাইজ হয়ে যায়, এরকম ক্যাট হয়ে যায় গাইস। এটার সলিউশন আমাকে একটু জানিও তো, যার জানা আছে। তো এইবার তোমাদের এ রে নেই তো এখানে কেউ, আমি ভাবলাম মনে হয় এখানে চুচু আর চুচু জোড় বসে আছে, তো এখানে তো কেউ নেই। এলে এই দেখো সবাই বাইরে, চুচু ওই যে আর চুচু জোড় এই যে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে গাইস। তো এবার চলে যাবো আমরা কালিন্দির কাছে। কালিন্দি কি করো? দেখো ডানা নাড়ানো শুরু করে দিয়ে দিয়েছে আমাকে দেখে, ওই দেখো কিভাবে ডানা নাড়াচ্ছে। তো কালিন্দির ডিমেরও কিছুদিনের অপেক্ষা গাইজ, আর সবার ডিমই একসাথে ফুটবে, পুরো পর পর ফুটবে, তখন আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রতিদিন বলতে থাকবো গাইজ আজকে এর বাচ্চা ফুটেছে, গাইজ আজকে এর বাচ্চা ফুটেছে। এই ডিম পাড়ার সময় যেরকম হয়ে আছে ঠিক আমার সাথেও সেরকম হবে নেক্সট বার, আমি বুঝে গেছি। তো গাইজ এইখানে আবার চলে আসলাম আমরা কার কাছে বলতো? চটিলাল। তো চটিলালের ডিমটা দেখি কেমন আছে, ফুটেছে চটিলালের ডিম? হ্যালো, তোর ডিম তো ফোটে নাই চটিলাল, তোর ডিমের থেকে তো বাচ্চাও হবে না। দাঁড়া, তোর একটা ডিম ধার দেবো, ঠিক আছে? তোর একটা বাচ্চা মানুষ করতে দেবো, ঠিক আছে? একটু ওয়েট করতে হবে তার জন্যে, একটা না দুটোই দিবানি, একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো তারপরে। তো গাইজ এইবার আমরা ছেড়ে দেবো এইখানে যারা যারা আটকানো আছে তাদের। তো এখানে কে কে আটকানো আছে তোমরা তো ভালো করেই জানো, ওই নতুন কাপল, ওরা আটকানো ছাড়া ওরা থাকতেই পারে না। ওই দেখো দুজনেই তাকাচ্ছে, কিভাবে তাকাচ্ছে তাই দেখো শুধু। ফিমেলটাও বেশ ভালো আছে এর সাথে, মগরার সাথে, মগরা ডাকাডাকি করে। ওই দেখো এর গায়ে, ও বাবা বেরিয়ে গেল, এর গায়ে যত নোংরা সব কি করে লেগেছে বলো তো? আমার মনে হয় মগরা ওর ঘাড়ে উঠেছিল, এর জন্যই ওর গা মগরার পার নোংরা সব ওর গায়ে লেগেছে। ঠিক আছে, সমস্যা নেই, এখন ছেড়ে দিলাম, এখন বাইরে থেকে রিল্যাক্স করে বেড়াও, তাহলে একটু চাঙ্গা হয়ে যাবা। তো গাইজ এইখানে এই দেখো দেশিটা আছে চটিলালের ডিম নিয়ে, তো দেখা যাক চটিলালের ডিম কবে ফোটে। তো গাইজ এই দেখো মালুয়াইটা দেখেছো, মালুয়াইটাকে আমি কিভাবে রেখেছি।
তো এখন আপাতত লাইটটা আমার খুলতে হবে, নয়তো কি সমস্যা হবে বলো তো? সারা দিন রাত লাইটে লাগে লাগিয়ে রাখতে রাখতে না ওর বডিটা একদম শুকিয়ে যাবে, এতে ওরই সমস্যা হবে, অত লাইটে থাকতে হবে না। এবার লাইটটা আমি জাস্ট ঝুলিয়ে দেবো, ঠিক আছে? ঝুলিয়ে দিলে কি হবে, ওই লালটার বাচ্চাগুলোর গায়ে একটু লাইট লাগবে, ঠিক আছে? বাচ্চাগুলোরই ভালো হবে। তো লাইটটা এইখান থেকে লুজ করতে হয়, এইখান থেকে লুজ কর দিয়া কর দিয়া, তাহলেই টাইট হয়ে যাবে। হো গয়া গাইস, টাইট হয়ে গেছে। তো মালুয়াইটাকেও আমি ছেড়ে দিয়েছি, আশা করি মালুয়াইটা নেমে যাবে না, আমিই নামিয়ে দিই। আয় মালুয়াই, মালুয়াইটার ওয়েটটাও হালকা হয়ে গেছে। আর মালুয়াইটাকে এখন আমার খেতে দিতে হবে, ঠিক আছে? ওই দেখো দেখো ওর ভাবটা দেখো গাইস, ওর ভাব দেখলে আমার ভয় করে। ওর অবস্থাটা সত্যিই অনেকটা খারাপ, ওকে মেডিসিন দেওয়া হচ্ছে তাও ওর কোনো আমি ইমপ্রুভ দেখতে পারছি না। দেখো অবস্থাটা দেখো, মাথাটা জাস্ট কাঁপছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওকে খাইয়ে দাইয়ে আবার আমার ঘরে ঢুকিয়ে দিতে হবে, লাইট লাগিয়ে রাখতে হবে, না তো যদি রোদ ওঠে একটু ন্যাচারাল আলোয় দিতে হবে, তাহলে ওর পক্ষেও ভালো হবে। তো এই এখন এদের আমি খেতে দেবো, ভাবছি আমি কিভাবে খেতে দেবো, কোথায় খেতে দেবো। আমার তো মনে হচ্ছে এইখানেই খেতে দেওয়া সব থেকে বেস্ট হবে, এইখানেই খেতে দেওয়া সব থেকে ভালো হবে এদের জন্য। এদের যা কন্ডিশন দেখছি আমি, তার জন্য এইখানেই ভাবছি আমি খেতে দেবো। তো গাইস চলো বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে দিই। তো গাইজ এখন এদের এইখানেই খেতে দিয়ে দেবো, তাহলেই ভালো হবে, কারণ বাইরের অবস্থাটা যা না, এদের ছাড়লে অনেক সমস্যা হতে পারে। এমনি তো সমস্যার কম নেই, এই মালুয়াইটার এমনি সমস্যা হয়েছে, ওই দেখো চুপচাপ করে আছে। ওকে তিন দিন ধরে মেডিসিন দেওয়া হচ্ছে, ওর কোনো ইমপ্রুভ আমি দেখতে পারছি না। এর জন্য আমি এখন আপাতত এইখানেই খেতে দিয়ে দেবো, আর পরিষ্কার পরিষ্কার জায়গায় খেতে দেবো। আয় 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 আয়। ওই দেখো মালুয়াইটা এইটা ডিস্টার্ব করছে, ঠিক আছে? আয় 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 আয়। তো আপাতত সবকটা চলে এসেছে, এরা খাওয়া দাওয়া কমপ্লিট করবে। এখানেই আপাতত জল দিয়ে দেবো, আর জল খাওয়া যেই শেষ হয়ে যাবে আবার জলটা আমার সরিয়ে রাখতে হবে। বেশিক্ষণ জল রাখলে ওরা কি করবে, বারে বারে এসে জল খাবে, আর জলের জন্যই ঠান্ডাটা বেশি লাগে গাইস। তো আপাতত এদের আমি অনেকটাই খাইয়ে দেবো, যেহেতু বাইরে রোদ ওঠেনি আর ভেতরে বাচ্চা আছে। আয় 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 আয়। সবকটা খাচ্ছে, শুধু এই মালুয়াইটা খাচ্ছে না। ওই দেখো মালুয়াইটার অবস্থা দেখো, ওর ঠান্ডা, ওর ঠান্ডা পুরো ওর বসে গেছে, ওর মাথাটা কেমন যেন নার্ভের রুগীর যেমন মাথা কাঁপে না, ঠিক তেমন ওরও কাঁপছে গাইস, ঠিক আছে? ওই দেখো ওই দেখো, ভালো করে খেয়াল করো তোমরা, ভালো করে খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে যে ওর মাথাটা কেমন কাঁপছে। ওই দেখো ও খেতে পারছে না ও ঠিকঠাক করে, এক জায়গায় ঠোকা দিচ্ছে, ও সেই খাবারটা অন্য জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে? ওই দেখো তো ওকে আমার খাইয়ে দিতে হবে, ভালো করে খাইয়ে দিতে হবে। তো এখন বর্তমানে এদের আর খেতে দেবো না, অনেকটাই দিয়ে দিয়েছি। এখন গাইস জলটা নিয়ে আসি, ঠিক আছে? তো এরা থাকুক এখানে, জলটা নিয়ে আসি। তো গাইস একে এখন একটু খাইয়ে না দিলে, না খাইয়ে ওষুধ খাওয়ালে এ তার আগেই পটল কাটবে, ঠিক আছে? এর জন্য একে জোর করে কিছু খাইয়ে দিতে হবে। অনেকগুলো গম খাইয়ে দিয়েছি, আর এও খুব ভালো খাচ্ছে, একবার মুখে খাবার চলে গেলে খুব সুন্দর খেয়ে নিচ্ছে। তো এর জন্য আগে কিছু খাইয়ে নেবো, তারপর ওষুধটা খাওয়াবো, যেহেতু ওষুধটা অনেকটা হাই পাওয়ারের। তো অনেকটাই গম খাইয়ে দিয়েছি। ওই দেখো কন্ডিশনটা দেখো, মনে হচ্ছে সে দশ দিন ধরে বিছানায় পড়েছিল, কিন্তু এক কোনো রাতারাতির ব্যাপার, ঠিক আছে? রাত গেল, সকালবেলা এই অবস্থা, এই দেখো। তো এখন ওকে ওষুধ খাইয়ে দেবো, আর ওষুধটা তো খাওয়াবো হচ্ছে চার ভাগের এক ভাগ। ওষুধ নিয়ে চলে গেল, ওষুধটা নিয়ে চলে গেছে গাইস।
বাইরে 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 চলে গেছে।
কই গেল মালুয়াইটা, কই গেল? এই যে। তো মালুয়াইটাকে এখন ওষুধটা খাইয়ে দেবো, ওষুধটা খাইয়ে ওকে আবার কিছুক্ষণের জন্য লাইটে রেখে দেবো, যেহেতু ওকে না ওর জোড়ের সাথে রাখলে কি হবে, ওর জোড়ের সাথে রাখলে ওর জোড় মিটিং করতে চাইবে। ওর জোড় ওই দেখো খোপের ভেতরে ঢোকার আগে ওকে ডাকছে, ঠিক আছে? তো ওর জোড়ের কাছে রাখাই যাবে না, একদম রাখা যাবে না। এক বাই চান্স ওর ঘাড়ের উপর উঠলে এমনি ও দুর্বল শরীর, ঠিক আছে, আরও দুর্বল হয়ে যাবে। এর জন্য ওকে পুরোপুরিভাবে এইখান থেকে সরিয়ে রাখতে হবে। তো গাইস একে আবার আমি ওর যে খোপ ছিল সেই খোপে ট্রান্সফার করে দেবো, ট্রান্সফার করে নেটটা পুরো ভালোভাবে দিয়ে দেবো, নাহলে ওর জোরটা সমস্যা করতে পারে। তো আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি জলটা গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, ওই জলটা বানাতে, ওই কালো লিকুইড জলটা বানাতে, তার জন্য। তো সমস্যা নেই, সব কটা আপাতত রেস্ট নিচ্ছে। আর আজকে মনে হচ্ছে এদের ঘরের ভেতরেই থাকতে হবে গাইস। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটু পরে।
Two thousand years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে সকাল এগারোটা। তো এখনও সেম একই অবস্থা, এখনও রোদ বেরোয়নি, উপর থেকে খুবই জোরে হাওয়া চলে যাচ্ছে। তো পায়রাদের কাছে আবার চলে আসলাম, ওদের আমি একটু আগেই জল ফল সব দিয়ে গেছিলাম, কোনো সমস্যা নেই, ওরা খাওয়া দাওয়া করে রিল্যাক্সে বসে আছে গাইজ। আর মালুয়াইটার অবস্থা তো তোমাদের দেখালাম, খুবই শোচনীয় অবস্থা, খুবই খারাপ অবস্থা, জানে কে টিকবে কি না টিকবে, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি, ওষুধ ওর চালিয়েই তো যাচ্ছি, তোমরা দেখছো গাইজ। তো চলো এখন ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবকটা কি করছে। এ তো দরজায় বসে থাকে, তাছাড়া কাজ নেই। আর এই দেখো চটিলাল হেল্প করছে, ঠিক আছে, ফিমেলটা মেলটাকে লোম লোম টেনে টুনে দিচ্ছে ওর ডিমের ওইখানে, ঠিক আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। আর গাইজ সবকটা পায়রা দেখো চুপচাপ বসে আছে, সব কটা চুপচাপ, দেখো খাঁচার ভেতরে সবকটা বসে আছে। এদিকে মালুয়াইটাকে আমি আবার লাইট দিয়ে রেখে দিয়েছি, যেহেতু ও লাইটের না খুবই প্রয়োজন। ও দেখো ও লাইট দিয়ে রাখলে না ওর একটু সমস্যাটা কম হচ্ছে, আর লাইট যদি আমি না দিয়ে রাখি তাহলে ও চুপচাপ পুরো লোমটম ফুলিয়ে বসে থাকছে। তো এর জন্য আমার একটু কষ্ট করে ওকে লাইট দিয়ে রাখতেই হবে গাইজ, কিচ্ছু করার নেই আপাতত। এই দেখো, এই দেখো মগরা বসে আছে মিটকেসের উপরে আর মগরার জোড় নিচে। বেশ ভালো কথা, মগরা মাঝে মাঝে মগরা জোড়ের কাছে যায়, আবার মাঝে মাঝে চলে যায়। এইখান থেকে গাইজ আমি জলটা সরিয়ে দেবো, যেহেতু ওদের সবার জল টল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি জলটা রেখে দিই না তাহলে এই জলের জন্যই সমস্যা হতে পারে। তো আমি জলটা বর্তমানে সরিয়ে দিয়েছি, জলটা ওদের পরে দেবো। তো গাইজ ব্লগটা আমার এখন শেষ করতে হবে, যেহেতু ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে দেখা হবে কখন গাইজ? রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye.